আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? বাটিক থ্রি পিসের মেলা বিল্লাল এন্টারপ্রাইজে চলছে। অর্গেন্ডি বাটিক থ্রি পিস নামমাত্র দামে দিব, প্রত্যেকটা থ্রি পিসের প্রাইসও কিন্তু বলে দিব। আশা করি যে যেখান থেকেই আমাদের ভিডিওটা দেখতেছেন সবাই একটা করে লাইক দিয়ে রাখবেন, যেন ভিডিওটা হারিয়ে না যায়। ফ্রিলি সময়গুলোতে দেখতে পারবেন সুন্দর কিছু কালেকশন। তারপরে আমাদের ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন ফেসবুক পেজে চলে আসবেন। তো এক এক করে দেখিয়ে দিই যে সুন্দর কিছু বাটিক। অনেকদিন ধরে আমার আপুরা চাচ্ছিলেন যে ভাইয়া এমন কিছু কালেকশন আইনা দেন যেটা কিন্তু হচ্ছে আমরা খুব সহজে বিক্রি করতে পারি, বাসা বাড়িতেও সেল করতে পারি বা অনলাইনেও সেল করতে পারি। আজকে সবার রুচিসম্মত ড্রেসগুলি নিয়ে চলে আসলাম। দেখেন এগুলি কি দিচ্ছি বোন, মাত্র কত টাকার মধ্যে দিচ্ছি? মাত্র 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 ছয়শত পঞ্চাশ। স্লিভের পাটও আলাদা, প্যান্টের কাপড়টাও কিন্তু আলাদা চলে আসবে। সাথে কিন্তু হচ্ছে দোপাট্টাটা দেখেন, বিশাল বড় একটা দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা টার্সেল করা। আর প্রাইস তো শুনলে অবাক হয়ে যাবেন যে এত কম প্রাইজে আফজাল ভাই এত সুন্দর কালেকশনগুলি কিভাবে দেয়। সবসময় যেই দেখবেন সবসময় বিলাল প্রাইজে রিজনেবল প্রাইজের মধ্যে দেওয়ার চেষ্টা করে। আলহামদুলিল্লাহ এটারও কালারটা দেখেন। আর সব কয়টা কালার তো খুলে দেখানো সম্ভব হয় না অনেক সময়, ঠিক আছে, সেক্ষেত্রে হচ্ছে একটু ভিডিও কলে দেখে নিতে হয়। একটু সুন্দর কালারটা দেখেন, প্যান্টের কাপড়, স্লিভের পাটটা, সাথে কিন্তু হচ্ছে দোপাট্টা, যেটা হচ্ছে সবসময় পরানো থাকবে। এই দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ। প্রত্যেকটা কালারই কিন্তু স্মার্টনেস কালার হবে। আর এগুলো কিন্তু হচ্ছে রুল রুল করাই থাকে, তারপর হচ্ছে রাবার করা থাকে। তো আমরা কিন্তু হচ্ছে এভাবেই থাকে আমাদের ডিজাইনগুলি। এই দেখেন একটু সুন্দর চলে আসবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই আপনার পছন্দের ড্রেসগুলি কালেকশন করতে পারবেন। আর যদি চান যে ঈদকে কেন্দ্র করে ভাই আমরা আপনাদের শপে আসতে যাচ্ছি, শপে এসে দেখে শুনে নিয়ে যাব, সেক্ষেত্রে তো কোনো কথাই হবে না। দেখেন টার্সেল করা থাকবে, একটু সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। প্রত্যেকটা দেখেন ড্রেস কোনোটা থেকে কোনোটা কম না, প্রত্যেকটা কালারফুলের মধ্যে হবে। তারপরে শপে আসলে আসলে বেশি কোয়ান্টিটি নেওয়া যায়, দেখাও যায় যে অনেক কোয়ান্টিটি রয়েছে। অনলাইনে হয়তো বা একটু আনইজি ফিল করেন যে এত কোয়ান্টিটি একসাথে কিভাবে দেখবো, বা আমরা অনেক সময় দেখাতে পারি না একসাথে, যে একটা একই ভিডিওর মাধ্যমে সব ড্রেস দেখানো সম্ভব হয় না। একটু সেম প্রাইসের মধ্যেই থাকবে। প্রত্যেকটা দোপাট্টা আড়াই হাত ভর চলে আসবে। দেখেন রমণীদের রং পছন্দের collection, organdy batik three piece মাত্র ছয়শত পঞ্চাশ। তারপর একটু বাটিক একটু কালারফুল না হলে হয় না, সবসময় এটা মাথায় রাখবেন যে বাটিক ড্রেস একটু কালারফুল লাগবে। তাদের জন্য এই যে রেটের সাথে আপনার যে অলিভ কম্বিনেশন বলেন, একটু সুন্দর চলে আসবে।
মাত্র ছয়শত পঞ্চাশ। তারপরে আমরা যে ইউটিউব চ্যানেলও আমাদের দেখতে পারবেন, যারা ফেসবুকে রয়েছেন তারাও কিন্তু চলে আসতে পারেন মাশাআল্লাহ। তারপরে একটু পার্পেল কালারটা একটু দেখাই, কারণ প্রত্যেকটা কালার কম্বিনেশন তো ওয়াও। ছয়শো পঞ্চাশ। আর যারা ছয় পিসের উপর নেবেন, যে ভাই আমি ছয় পিসের উপরে নিতে চাচ্ছি, সেক্ষেত্রে একটু প্রাইসটা কমে আসে, যে ছয় পিস তো প্রাইসটা একটু কমে আসবেই। প্রত্যেকটার কিন্তু আড়াই হাত বহর থাকবে, লং থাকবে পাঁচ হাতের মধ্যে। আর দোপাট্টাটা তো থাকছেই, সুন্দর একটা দোপাট্টা, রুচিসম্মত একটা দোপাট্টা। এই দেখেন, সরাসরি আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলি দেওয়া থাকবে ওই নাম্বারগুলোতে সবসময় কন্ট্যাক্ট করবেন, তাহলে খুব সহজেই আপনার ড্রেসগুলি পারচেস করতে পারবেন। তারপরে ম্যাজেন্ডা কালার না, তো যেটা খুলে দেখাচ্ছি এইটাই যে পছন্দ করতে হবে তা কিন্তু নয়, আদারওয়াইজ অনেক ডিজাইন আছে। ভিডিও কলে যারা কোয়ান্টিটি বেশি নেবেন, যে ভাই আমার দরকার অনেকগুলি, সেক্ষেত্রে আপনি একটু ভিডিও কলে দেখে নিতে হবে। এই দেখেন একটু সুন্দর চলে আসবে, সুন্দরের কিন্তু শেষ নেই। এখানে এগুলি সবসময় রাব ইউজ করবেন, বাসা বাড়িতে যখন পরেন তখন কিন্তু একটু চিন্তা করেন বাটিকের ড্রেসগুলি একটু সবসময় পরবো, একটু সুন্দর চলে আসে। মাত্র ছয়শত পঞ্চাশ। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এবার একটা অ্যাশ কালার দেখাই, কারণ অ্যাশের সাথে মেরুন কম্বিনেশনটা দেখেন কতটা ভালো লাগে। এই হচ্ছে অ্যাশ কালার। আর টার্সেল বাটিক বলে অনেকে, আবার অনেকে বলে হচ্ছে যে অর্গেন্ডি বাটিক। আর এখন যে গরমটা পড়তেছে আলহামদুলিল্লাহ, আমি বলবো এখন একটু বাটিক পরলে আপনার হয়তোবা নিজেকে একটু শান্তি লাগবে, যে কালারফুলের মধ্যে একটা বাটিক পরেছেন, গরমের আরামদায়ক, এটা হচ্ছে সুন্দর। অ্যাশের সাথে লাল মেরুন কম্বিনেশনটা অলওয়েজ আমি বলবো এটা নিয়ে ফেলবেন। ডিজাইনও অনেক, কালারও অনেক, আর কম্বিনেশনও অনেক রয়েছে। এগুলিও পারফেক্ট। এটা হচ্ছে একটু লাক্স পিঙ্ক কালার, যাদের একটু পছন্দ হয়, একটু সুন্দর চলে আসবে। আর অনলাইনের মাধ্যমে যারা নেবেন তারা কিভাবে নেবেন অনেকে আপনারা প্রশ্ন করেন। আপনি আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারটা আগে সেভ করবেন ফোনে। সেভ করার পরে এখান থেকে যেটা পছন্দ হয় ওটা স্ক্রিনশটটা আগে দিবেন। স্ক্রিনশটটা দেওয়ার পরে তখন আপনি কি করতে হবে, স্ক্রিনশটটা দেওয়ার পরে তখন আমাদের হোয়াটসঅ্যাপে যে স্ক্রিনশটটা দিয়েছেন ওইটা পাঠাবেন, নাম ফোন নাম্বার পাঠাবেন। আমরা ওই ড্রেসটা অবশ্যই কি খুঁজে বের করে আমাদের যে এসএ পরিবহন আছে, জননী আছে, সুন্দরবন আছে, যে কোনো একটাতে পাঠিয়ে দেব। আর এটা ছিল সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ, কারণ প্রত্যেকটা ড্রেস তো খোলা সম্ভব হয় না, জাস্ট আমি ধারণা দিয়ে দিলাম। তারপরে এবার একটু দেখাই বাকি ডিজাইনগুলো একটু দেখাই যে কি কি ডিজাইন আছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।